তো আপনি আপনার অনলাইন ব্যবসাকে আরও অগ্রসর করতে আপনি এই ই কমার্স দুইটি ওয়েবসাইট দেখতে পারেন, যেটা আপনার বিজনেসকে আরও হেল্প করবে। যেখানে আপনি এখানে দুইটা ডেমো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডেমো ওয়ান এবং একটা ডেমো টু। এটা খুবই চমৎকার এবং মোবাইল ফ্রেন্ডলি। এখানে তার ক্যাটাগরি শো করতেছে, এখানে তার ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট শো করে এবং আপনি চাইলে এখানে ল্যান্ডিং পেজও এখানে আছে, যেমন এখানে ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট শো করতেছে, ট্রেন্ডিং, ফিচার্ড সকল প্রোডাক্ট এখানে শো করতেছে এবং চাইলে আপনি নিচে রিভিউগুলো শো করতে পারবেন। এখানে আরও দেখুন, ক্লিক করলে আপনার যে আরও প্রোডাক্টগুলো সেগুলো শো করবে, খুবই চমৎকার। এবং এখানে ভ্যারিয়েন্টও কাজ করে, তো আপনার অনেক প্রোডাক্টের ভ্যারিয়েন্ট থাকতে পারে। সো এই প্রোডাক্টের ভ্যারিয়েন্ট নাই, দেখতে পাচ্ছেন। এটা আমার প্রোডাক্ট ডিটেলস পেজ এবং কাস্টমার ফিডব্যাক, পণ্যের বিবরণ, নিত্য প্রয়োজনীয় পণ্য, এবং এখানে চাইলে সহজে ক্যাশ অন ডেলিভারিতে গেলে এখানে ল্যান্ডিং পেজ চলে যাবে। সো এটা হচ্ছে ল্যান্ডিং পেজ, যেখান থেকে আপনি চাইলে খুব সিম্পলি কাস্টমার অর্ডার করতে পারবে। সো প্রোডাক্টের ডিটেলস এখানে আসবে, ভিডিও থাকলে এখানে ভিডিও আসবে। তো ভিডিও অ্যাড করা নাই, এখানে আসে নাই। এবং এখানে নাম, অ্যাড্রেস দিয়ে সব কিছু দিয়ে এখানে পেমেন্ট গেটওয়ে অ্যাড করা আছে এবং সেটা আপনি চাইলে এখানে অর্ডার করতে পারবেন খুব সিম্পলি। এখানেও সেমভাবে এখানে করা আছে। সো এখানে ফার্স্ট একটা ক্যাটাগরি আছে, তার মধ্যে ট্রেন্ডিং প্রোডাক্ট সবগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে। লাইক এখানে যদি এখানে ক্লিক করি, সো এটা ভ্যারিয়েন্ট দেওয়া আছে, মানে এখানে আমি চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আমি এখানে ইউজ করতে পারবো। যখন চুয়াল্লিশ সাইজ যখন সিলেক্ট করলাম তখন এটা প্রাইসটা চেঞ্জ হয়ে গেল। সো আপনি চাইলে এইভাবেও এটা ইউজ করতে পারেন। তো আমি চাচ্ছি একটা চল্লিশটা অর্ডার করবো। সো আমি জাস্ট অ্যাড টু কার্ট করে অর্ডার করতে পারি, অথবা আমি সহজে ক্যাশ অন ডেলিভারিতে গিয়ে এখান থেকে আমি অর্ডার করতে পারি ল্যান্ডিং পেজ থেকে। এখন আপনি চাইলে আপনার কাস্টমারকে আপনি এই ইউআরএলটা পাস করলে সেখান থেকে অর্ডার করতে পারবে। লাইক চল্লিশ সাইজটা আমি অর্ডার করতে যাচ্ছি। এখানে দেখেন প্রোডাক্টের ডিটেলস জানার জন্য এখানে ক্লিক করুন, সুন্দরভাবে দেওয়া আছে। প্রোডাক্টের ভিডিও দেখার জন্য ক্লিক করুন, এখানে ভিডিও দেওয়া আছে। এবং ক্যাশ অন ডেলিভারি অর্ডার পূরণ করে করুন, এখানে পূরণ করতে বলা হয়েছে। লাইক আমি যদি জাস্ট এটা পূরণ করে দিচ্ছি। সো এটা ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার ভিতরে আশি, একশো, একশো টাকা। ওটা এটা অ্যাডমিন থেকে সেট আপ করা। সো মেইন সেটিং গেলে এখানে দেখতে পারবেন, এখানে অ্যাডমিন থেকে ঢাকার ইনসাইড ঢাকা কত, ইনসাইড আউটসাইড ঢাকা কত, সব সেট করা যায়। সো আপনি চাইলে এখান থেকে অর্ডার প্লেস করতে পারেন। আপনি চাইলে পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারবেন। সো পেমেন্ট গেটওয়ে অ্যাড করার জন্য আপনি এখান থেকে পেমেন্ট গেটওয়ের সেটিংগুলো অ্যাড করা যেতে যাবে। জাস্ট আপনি এখানে অর্ডারটা কনফার্ম করতে যাচ্ছি। দেখেন আমার কিন্তু অর্ডার চলে আসছে, ইনভয়েসের আইডি চলে আসছে। সো আমার একটা ইনভয়েস চলে আসছে, সব কিছু এখানে সুন্দরভাবে চলে আসছে। আপনি চাইলে ইনভয়েসটা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, সো that's it. এখন আমি যদি আমার অ্যাডমিন প্যানেলে যাই, আমি দেখবো যে আমার যদি ড্যাশবোর্ডে আসি, এখানে আমার হিস্টোরিগুলো এখানে চলে আসছে, অলমোস্ট সবগুলো দেখতে পারবেন। এখানে যদি আমি সেলসে ক্লিক করি বা অর্ডার ক্লিক করি, আমার অলরেডি পেন্ডিং তিনটা অর্ডার আছে। আমি এখানে ক্লিক করি, দেখবো লেটেস্ট যে অর্ডারটা ছিল সেটাই এখানে দেখেন এখানে চলে আসছে এখানে। এবং ফ্রড চেকের মাধ্যমে কিন্তু আমি চাইলে এখানে চেক করতে পারবো। এখন ফ্রড চেক চেক করার জন্য অবশ্যই আমার ক্রেডেনশিয়াল লাগবে, এপিআই কি এবং সিক্রেট কি, সেটা ফাউন্ড না। আমাকে অবশ্যই এখানে যখন এপিআই কি সিক্রেট কি লাগবে তখন আমি আমাদের ওখান থেকে কোনো এপিআই কি এবং সিক্রেট নিয়ে আমার হচ্ছে গিয়ে এখানে বসিয়ে দিয়ে আমি কিন্তু ফ্রড চেক করতে পারবো যে কাস্টমারটা আসলে ফ্রড কিনা বা এটা অ্যাজ ইউজুয়াল কতগুলো অর্ডার প্লেস করছে, কতগুলো না করছে। এখানে ইমেল সহ আপনি টোটাল বিলটা আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে দেওয়া আছে। এখন চাইলে আপনি এখানে টেক টেক অ্যাকশন থেকে আপনি চাইলে এখানে কুরিয়ার সেন্ড করতে পারেন, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। লাইক স্টেড ফাস্ট দিলে অটোমেটিক চলে যাবে এখানে। আপনি রেডেক্স দেন তাহলে রেডেক্সের জন্য আপনার যেগুলো আছে সবগুলো এখানে চলে আসছে, সবগুলো দেখতে পাচ্ছেন। এবং পাঠাও দিলে পাঠানোর জন্য সেগুলো আছে সবগুলো চলে আসবে।
সো আপনি এখান থেকে যখন ডাটাগুলো ফিল আপ করে দিবেন, সেই ডাটাগুলো কিন্তু আপনার অলরেডি তার মার্চেন্ট অ্যাকাউন্টে থাকবে, লাইক রেডএক্স পাঠাও, সেগুলো তো অটোমেটিক চলে যাবে। আপনি এখান থেকে দিবেন, সব চলে যাবে। অনেক সময় নিজেদের থাকে, তাই এখানে নিজেদেরও চুজ করা যেতে পারে। সো নিজেদের সিস্টেম থেকেও চুজ করা যেতে পারে, সেইভাবে পাঠাতে পারবেন। That's it. এবং হচ্ছে আপনি কাস্টমার্স এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পস, আপনি ইন হাউস সেলগুলো কীভাবে করবেন অ্যাকচুয়ালি। তো ইন হাউস সেলগুলো খুব সহজ, আপনি এখান থেকে জাস্ট কোড কল বারকোড স্ক্যান করলে হবে, ওয়াকিং কাস্টমার, অথবা আপনি প্রোডাক্টের নেম দিয়ে কোড দিয়ে সার্চ করতে পারবেন। আমি চাচ্ছি যে এটা আমি জাস্ট অর্ডার করবো, জাস্ট ক্লিক করলাম, আমি জাস্ট এখানে কোয়ান্টিটি বাড়াতে পারলাম। সো এখান থেকে সব করে আমি ডেলিভারি স্টেজটা এখানে কুরিয়ার করতে পারি, এখান থেকে কুরিয়ার করতে পারি, অথবা আমি এখান থেকে ধরেন সাপোজ প্রসেসিং করতে পারি, ওখান থেকে কুরিয়ার করা যেতে পারে। পেমেন্ট উইথ ক্যাশ নাকি বিকাশ নাকি আসলে তোমার সব এখান থেকে চুজ করে দিতে পারে। পেমেন্ট স্ট্যাটাস কমপ্লিট নাকি পেন্ডিং সব করে কনফার্ম করে আমি কিন্তু চাইলে এখান থেকে সেল করতে পারি, যেটা অলরেডি ইনভয়েস আমরা অলরেডি পেয়ে যাবো। ওকে, এবং এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। কখনো কখনো কাস্টমারের ডিটেলস ভুল হয়, তাই এখান থেকে চাইলে কাস্টমার ডিটেলসটা চেঞ্জ করে দিতে পারবেন খুবই সিম্পলি। এখান থেকে চাইলে সিঙ্গেল ভিউ করে নিতে পারবেন যে এই অর্ডারের ডিটেলসটা কি, খুব সুন্দরভাবে এখানে টোটাল অর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা পেন্ডিং অবস্থায় আছে খুব সিম্পলি। এবং চাইলে আপনি এখান থেকে ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। যেমন এখানে অলরেডি খুব সুন্দরভাবে প্রিন্ট ইনভয়েসটা প্রিন্ট হয়ে গেল। সেখান থেকে আপনি প্রিন্ট করে আপনি আপনার কাস্টমারকে ইউজ করতে পারবেন। সো এখানে ইনভয়েস দুইটা আছে, আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন সেটিং থেকে। আবার চাইলে আপনি থার্মাল প্রিন্টারও ইউজ করতে পারবেন। ওকে, সো প্রোডাক্ট অ্যাডটা খুবই এখানে সিম্পল। আমরা প্রোডাক্ট অ্যাড এবং ইম্পোর্ট দুইটাই রাখছি এখানে। সেখানে চাইলে ফিচার প্রোডাক্ট, স্পেশাল প্রোডাক্ট সবই এখান থেকে আছে। এবং আপনি ডিটেলস থেকে শুরু করে ডিসক্রিপশন শুরু করে পার্টিকুলার ইমেজগুলো আপনি এখানে সেট করতে পারবেন, প্রোডাক্ট ভিডিও সেট করতে পারবেন, ডিসকাউন্ট সেট করতে পারবেন, সবই এখান থেকে করা যাবে। এবং আপনি চাইলে পারচেস, রিটার্ন এগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারেন। লাইক আপনি যদি পুরো সিস্টেমটাকে সিআরএম বা পসের মতো পয়েন্ট অফ সেলের মতো ইউজ করতে চান, ইনভেন্টরি সেল ইউজ করতে চান, তাহলে আপনি কিন্তু এখান থেকে টোটাল ডিটেলসটা আপনি হ্যান্ডেল করতে পারেন। লাইক আপনি সাপ্লায়ার থেকে পারচেস করবেন, এরপর আপনি সেল করবেন। এবং ওয়েবসাইট সেটিং থেকে শুরু করে আপনি ওয়েবসাইট স্লাইডার স্লাইডার চেঞ্জ করতে চাইলে স্লাইডার চেঞ্জ করতে পারবেন, ফুটার চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সবই চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এবং অনেক সময় ফ্ল্যাশ সেল ইউজ করি, সো ফ্ল্যাশ সেলে আপনি ফ্ল্যাশ সেল জেনারেট করতে পারবেন একটা, লাইক এখানে ঈদ অফার আছে, সেটা চব্বিশ জুলাই পর্যন্ত সামথিং এরকম। সো এটা ইনঅ্যাক্টিভ আছে, আমি এটা অ্যাক্টিভ করে দিচ্ছি। যেমন মোডে করা যাবে, হ্যাঁ করা যাবে। সো অ্যাক্টিভ করে দিচ্ছি ঈদ অফার নামে। আমি যখন হোম পেজে যাই, তো দেখেন আমার কিন্তু এখানে ফ্ল্যাশ সেল চলে আসছে এবং ঈদ অফার নামে, যেটা আমার কতদিন সেটা অলরেডি সুন্দরভাবে চলে আসছে। এবং চাইলে আমি কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারবো, যে কালারটা এখান থেকে এডিট করে চেঞ্জ করে দিতে পারবো। ওকে, সো এখানে সুন্দরভাবে কালার কোডটাও দেখা যাবে। সেটা হচ্ছে flash sale. Then reviews, reports আছে খুব সুন্দর। আপনি এক্সপেন্স, সেল, অর্ডার লগ, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি যখন মাল্টিপল এমপ্লয়ি থাকবে আপনার অর্ডার ম্যানেজ করার জন্য, সো একটা অর্ডারকে কে অ্যাকসেপ্ট করলো, কে পেন্ডিং করলো, কে কুরিয়ার দিল, সব লগ আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এক্ষেত্রে আপনি চাইলে আপনার কাস্টমারের এমপ্লয়ি অফ the month আপনি বের করতে পারবেন, কে সবচেয়ে ভালো কাস্টমার হ্যান্ডেল করলো, এরকম কিছু আর কি। তো ব্ল্যাক লিস্টটা বলতে আমরা চাচ্ছি কোনো একটা নাম্বারকে নাম্বার থেকে অর্ডার করে দিব না, সেক্ষেত্রে ওই নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিলে সে আর অর্ডার করতে পারবে না ওয়েবসাইটে। ওকে, তো এখানে মোটামুটি সব ফিচারগুলো দেওয়া আছে এবং last ten days payment, sale query, আপনি এখানে চাইলে প্রোডাক্ট কোড দিয়ে ওই প্রোডাক্টের কতগুলো সেল কবে কবে হয়েছে সব দেখতে পারবেন একটা সিম্পলি ওইভাবে। এবং আমাদের এখানে দুইটা ওয়েবসাইট খুবই সুন্দর, আপনাদের দুটো ইউআরএল আপনি দিয়ে দিব আমি ডিসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। তো জাস্ট আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি এটা খুব এখন আমাদের ফ্রি পারচেস করতে পারবেন। সবচেয়ে কথা ফ্রি পারচেস করতে পারবেন, কারণ প্রথম বিশ জনের জন্য এই দুটো ই কমার্স সাইট সম্পূর্ণ বিনামূল্যে। জাস্ট আপনার ডোমেন লাগবে এবং আমাদের হোস্টিং লাগবে, আগে বলে নিচ্ছি। সোর্স কোড প্রোভাইড করা হয় না, জাস্ট আপনার ডোমেন এবং আমাদের হোস্টিং, এটাই হচ্ছে মেইন কথা। প্রথম বিশ জনের জন্য এটা সম্পূর্ণ বিনামূল্যে এবং অলরেডি সাতজন বুক হয়ে গেছে, সো আর তেরো জন পাবেন। দেরি না করে আপনি আশা করি যে আমাদের এখানে আপনি এই প্রজেক্টটা নিতে আপনার ব্যবসাকে আরও এগোতে পারবেন। এখান থেকে যাবতীয় যা আছে সব চেঞ্জ করতে পারবেন আপনি, এখানে কালার টালার শুরু করে লোগো যা আছে সব চেঞ্জ করে নিতে পারবেন। সো ওকে, আশা করি ভালো থাকবেন এবং আমাদের এই কোর্সটা আপনার ব্যবসার জন্য খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ।